আমরা ফিরে যাব সুদূর অতীতে, আরবের ঊষর ভূমিতে, যা বসরা এবং ইয়ামামার মধ্যবর্তী কোনো এক স্থানে অবস্থিত ছিল। তপ্ত জলবায়ুতে জীবন ধারণের একমাত্র অবলম্বন ছিল জল, কিন্তু সেখানে কোনো নদী বা হ্রদ ছিল না। ছিল শুধু একটি বিশাল কূপ, যার নাম ছিল রাস। এই কূপ একাই সমগ্র অঞ্চলের জলের যোগান দিত এবং একে কেন্দ্র করেই রাসের গোত্র বসতি স্থাপন করেছিল। আল্লাহ তাদের এই জীবন দান করেছিলেন। সেদিনও ছিল এক উত্তপ্ত গ্রীষ্মের দিন। গনগনে সূর্য মাথার উপর আর মাটি যেন আগুনে পুড়ে যাচ্ছিল। মাসের পর মাস বৃষ্টির দেখা নেই। রাসের সবুজ উপত্যকাগুলো শুকিয়ে এক শুষ্ক মরুভূমিতে পরিণত হয়েছে। এই নিদারুণ পরিস্থিতিতে গ্রামের কেন্দ্রে মানুষেরা তাদের শেষ সম্বল এক বিশেষ অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছিল। চত্বরের মাঝখানে সারিবদ্ধভাবে রাখা ছিল অসংখ্য মূর্তি। সেদিন সকালে সেগুলোকে রাজার মতো জমকালো পোশাকে সাজানো হয়েছিল। আজ মানুষ এই মূর্তিদের উদ্দেশ্যে উপহার দেবে, বৃষ্টির জন্য প্রার্থনা করবে। আগুনের বলয় চত্বরটিকে ঘিরে রেখেছিল এবং চামড়ার ড্রামের জোরালো শব্দে চারপাশ মুখরিত হচ্ছিল। উৎসর্গের জন্য ভেড়া ও ছাগলগুলো একটি গাছের নিচে অপেক্ষা করছিল। গোত্রের নেতারা অনুষ্ঠানের শেষ অংশের পরিকল্পনা করছিল, কারণ জলের জন্য তারা মরিয়া হয়ে উঠেছিল। কূপটিও শুকিয়ে আসছিল। সেই সময়ে তাদের মাঝে আবির্ভূত হলেন এক নবী, যিনি মূর্তি পূজার বিরুদ্ধে কথা বলতেন। তিনি ছিলেন এক আল্লাহর উপাসনার দিকে আহ্বানকারী একাকী কণ্ঠ। তিনি তাদের বারবার সতর্ক করছিলেন। কেউ কেউ বলেন তার নাম ছিল হানজালা বিন সাফওয়ান। আবার অন্যরা বিশ্বাস করেন তিনি ছিলেন নবী শুয়াইব বা ইলিয়াস আলাইহিসসালাম। তাকে একমাত্র স্রষ্টার পক্ষ থেকে রাসের জনগণের কাছে পাঠানো হয়েছিল বিস্তৃত সত্যকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য। তিনি আসমান ও জমিনের মালিকের কথা বলতেন, যিনি জীবন দেন এবং মৃত্যু ঘটান। তিনি তাদের মিথ্যা দেবতা, গাছ বা নীরব মূর্তির পূজা করতে নিষেধ করেছিলেন, কিন্তু তারা তার কথায় কর্ণপাত করেনি, বরং তার কথা নিয়ে উপহাস করত এবং তাকে জাদুকর বলে ডাকত। তারা বলতো তিনি দুর্ভাগ্য নিয়ে এসেছেন, তার কারণেই বৃষ্টি থেমে গেছে এবং এই খরার জন্য তিনিই দায়ী। তারা দাবি করেছিল তার প্রার্থনার কারণেই তাদের পবিত্র গাছগুলো শুকিয়ে গেছে। যখন তিনি দোয়া করেছিলেন তখন তাদের পূজিত বারোটি গাছই মরে গিয়েছিল। এখন তারা বিশ্বাস করত যে এই সমস্যার সমাধান একটাই, গাছের দেবতাকে খুশি করতে হলে তাকে হত্যা করতে হবে। যারা তাকে সবচেয়ে বেশি ঘৃণা করত তারা ছিল গোত্রের নেতারা। রাতে তারা সভা করে তাকে সরানোর পরিকল্পনা করত। এই লোকটি আমাদের জনগণকে বিপদগামী করছে, তারা বলতো। সে আমাদের পূর্বপুরুষদের ধর্মকে ধ্বংস করছে এবং তার কারণেই বৃষ্টি হচ্ছে না। তারা একটি পরিকল্পনা করল, তাকে পবিত্র কূপের কাছে ডাকা হবে। তারা তাকে একটি বার্তা পাঠালো, আমরা আপনার সাথে কথা বলতে চাই। নবী শান্তির আশা নিয়ে সেখানে এলেন। সেই পবিত্র কূপটি ছিল শহরের কেন্দ্রে, যা একসময় আশীর্বাদের জলে পূর্ণ ছিল, কিন্তু এখন মাসের পর মাস ধরে এটি শুকনো। এটি বড় পাথরে পূর্ণ হয়ে একটি ঢিবির মতো হয়ে গিয়েছিল।
গোত্রের নেতারা তাকে মেকি হাসি দিয়ে স্বাগত জানালো। তাদের একজন বলল, স্বাগতম হে নবী, আমরা আপনার সাথে শান্তি স্থাপন করতে চাই। নবী কাছে আসতেই তিনি তাদের আসল উদ্দেশ্য বুঝতে পারলেন, কিন্তু তিনি পালালেন না। হে আমার ভাইয়েরা, তিনি নরম স্বরে বললেন, আমি তোমাদের হৃদয়ে ঘৃণা ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না। চারপাশে নেমে এলো পিনপতন নীরবতা। তারা হঠাৎ চিৎকার করে উঠল এবং একটি সংকেত দেয়া হলো। পাঁচজন লোক তাকে ধরে ফেলল। তারা তার মুখ কাপড় গুঁজে দিয়ে শক্ত করে বেঁধে ফেলল। তার হাত পেছনে এবং পা বাঁধা ছিল। তিনি আর কথা বলতে বা নড়তে পারছিলেন না। তারা তাকে টেনে কূপের ধারে নিয়ে গেল। এটি বেশ উঁচু ছিল, পড়ে গেলে তার হাড়গোড় ভেঙে যাবে। নবীর সাথে যা ঘটছিল তা সেই কূপের পাশেই ঘটছিল, যেখানে তিনি একসময় মানুষকে আল্লাহর ডাক দিতেন, কিন্তু কেউ একটি শব্দও বলল না। নবী তাদের দিকে ফিরে তাকালেন এবং কণ্ঠস্বর উঁচু করলেন যাতে গোত্রের সবাই শুনতে পায়। তার কণ্ঠে কোনো রাগ বা অভিশাপ ছিল না, ছিল শুধু গভীর দুঃখ। হে আমার উম্মতেরা, কেন তোমরা নিজেদের ধ্বংসের দিকে ছুটে চলছ? আমি তো কেবল তোমাদের সত্যের কথাই বলেছি। তোমরা কি গাছের স্রষ্টাকে ভুলে গেছ, যিনি মেঘ পাঠান, যিনি তোমাদের জীবন দিয়েছেন? হয়তো কিছু মানুষের মন তার কথায় আর্দ্র হয়েছিল, কিন্তু গোত্রের নেতারা তাকে উপহাস করে বলল, এটাই তোমার শেষ উপদেশ হোক। এই বলে তারা তাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। নবী পাথরের স্তূপের উপর আছড়ে পড়লেন। তার পাঁজরের হাড় ভেঙে গেল, হাত ক্ষতবিক্ষত হলো, মুখ আহত হলো, কিন্তু তিনি তখনও জীবিত ছিলেন। গোত্রের এক নেতা হেসে বলল, এবার বাঘ আর ঈগল তোমার যত্ন নিক। কূপের ভেতরটা ছিল গভীর এবং শীতল। যে কূপ একসময় তাদের জীবন দিত, আজ সেই কূপই তার কণ্ঠকে চিরতরে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করছিল। কূপটি ছিল অন্ধকার, স্যাঁতসেঁতে এবং বাতাসহীন। তিনি না পারছিলেন বসতে, না পারছিলেন দাঁড়াতে। তারা তাকে জীবন্ত কবর দিচ্ছিল। এরপর তারা কূপের মুখ বড় একটি পাথর দিয়ে বন্ধ করে দিল, যাতে তার আওয়াজ বাইরে আসতে না পারে। দিন গড়িয়ে চলল। নবী সেখানে রক্তাক্ত অবস্থায় পড়ে রইলেন। ধীরে ধীরে তৃষ্ণায় মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছিলেন। কেবল তার হৃদয় প্রার্থনা করে চলছিল, হে আমার প্রভু, আপনি আমাকে দেখেছেন, আমি আপনার বার্তা পৌঁছে দিয়েছি, আমি আপনার প্রতি সন্তুষ্ট, কিন্তু আমি তাদের প্রতি সন্তুষ্ট নই। পঞ্চম দিনে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। যখন তার আত্মা দেহত্যাগ করল, তখন পাথরের মধ্য থেকে একটি আলো জ্বলে উঠল। সেই মুহূর্তে দূরের গ্রামে যেখানে মানুষেরা উৎসবে মত্ত ছিল, তারা খেয়ালও করেনি যে পৃথিবী কাঁপতে শুরু করেছে। চত্বরে ড্রাম বাজছিল, পশু বলি দেওয়া হচ্ছিল। দেবতারা খুশি হয়েছে, পুরোহিতরা চিৎকার করতে লাগলো, আশীর্বাদ ফিরে আসবে। কিন্তু আকাশ ততক্ষণে অন্ধকার হয়ে আসছিল। জমতে শুরু করলো কালো মেঘ, ঘন, ভারী আর ক্রোধে পূর্ণ।
রাশের জনগণ তাদের আসন্ন ধ্বংসের বিষয়ে কিছুই জানত না। যখন প্রথম বজ্রধ্বনি ড্রামের শব্দ ছাপিয়ে প্রতিধ্বনিত হলো, তখন কেউই বুঝতে পারেনি যে এটি একটি সতর্ক বার্তা। কিন্তু নবীর রক্ত ততক্ষণে মাটির সাথে মিশে গেছে এবং আসমান তা দেখছিল। তাহলে কি এমন ঘটেছিল যা তাদের এই ভয়াবহ পরিণতির দিকে নিয়ে এসেছিল? বহু বছর আগে রাসের মানুষ বিস্তীর্ণ উপত্যকা ও উর্বর ভূমিতে বাস করত এবং এক আশীর্বাদপূর্ণ জীবন উপভোগ করত। শুরুতে তারা আল্লাহকে বিশ্বাস করত এবং তারই ইবাদত করত। ইসলামিক ঐতিহাসিক যেমন আল তাবারি এবং ইবনে কাসির রাসের জনগণকে অত্যন্ত ধনী হিসেবে বর্ণনা করেছেন। তারা কৃষিকাজে নিয়োজিত ছিল এবং খাল সেচ ও কূপের কল্যাণে প্রাচুর্যের মধ্যে জীবনযাপন করত। সবার জাতির মতো তাদেরও বিশাল বাগান, আঙ্গুরের ক্ষেত্র এবং বিস্তীর্ণ শস্যক্ষেত্র ছিল। তাদের ভূমি সোনালী ফসলে উপচে পড়ত এবং ফলের গাছগুলো যেন আকাশ ছুঁতে চাইত। দূর থেকে আসা দর্শনার্থীদের কাছে তাদের অঞ্চলটি এক স্বর্গের মতো মনে হতো। কিন্তু সময়ের সাথে সাথে কৃতজ্ঞতা প্রকাশের পরিবর্তে তারা তাদের পূর্ববর্তী জাতি আদ ও সামুদের মতো উদ্ধত এবং অহংকারী হয়ে উঠল। তারা মূর্তি পূজায় লিপ্ত হলো। কিছু সূত্র মতে তারা লূত আলাইহিসসালামের সম্প্রদায়ের মতো অশ্লীল কাজেও লিপ্ত হয়েছিল। কৃতজ্ঞতাহীন সম্পদ সর্বদা ধ্বংসের দিকেই নিয়ে যায়। সবকিছু শুরু হয়েছিল একটি গাছকে ঘিরে। মানুষেরা শহরের কেন্দ্রে বেড়ে ওঠা একটি গাছকে ভালোবাসত। এটি ছিল একটি পুরনো পাইন গাছ, যা অন্য সব গাছ থেকে আলাদা। কেউ বলতো এটি নবী নূহ আলাইহিসসালামের পরিবারের কেউ রোপণ করেছিল। অন্যরা বিশ্বাস করত যে এটি মহাপ্লাবনের পরে বেড়ে ওঠা প্রথম গাছ। আসল গল্প যাই হোক না কেন, সেই গাছটি শুধু আর একটি গাছ ছিল না, এটি একটি পবিত্র প্রতীকে পরিণত হয়েছিল। আর যখন প্রতীককে ভুলভাবে ব্যাখ্যা করা হয়, তখন তা মূর্তিতে পরিণত হয়। ধীরে ধীরে গাছের প্রতি ভক্তি ও ভালোবাসা উপাসনায় রূপান্তরিত হলো। তারা গাছটির একটি নাম দিল, এর ডালে রঙিন কাপড় ঝোলালো এবং এর শিকড়ে দুধ ঢালতে শুরু করলো। তারা বিশ্বাস করতে শুরু করলো যে তাদের জীবনের প্রতিটি আশীর্বাদ সেই পবিত্র গাছ থেকেই আসছে। ধর্মীয় নেতাদের আবির্ভাব ঘটল এবং মিথ্যা অনুষ্ঠানের জন্ম হলো। যখন মূল গাছটি বৃদ্ধ হয়ে গেল, তখন তার বীজ বারোটি গ্রামে পাঠানো হলো এবং প্রতিটি নতুন চারাকে মূল গাছের একটি পবিত্র অংশ হিসেবে গণ্য করা হলো। এভাবেই একটি মিথ্যা বিশ্বাসের জন্ম হলো। গাছের একটি পাতাও কেউ স্পর্শ করতে পারত না এবং শিশুদের গাছে চড়াও নিষিদ্ধ ছিল। গাছের নিচে পশু বলি দেওয়া হতো। কাছের ঝর্ণার জল আর পশু দরিদ্রদের দেয়া হতো না, তা কেবল ধর্মীয় নেতারাই স্পর্শ করতে পারতেন। তারা এই জলকে দেবতার সার বলে ডাকত এবং যারা অবাধ্য হতো তাদের কঠোর শাস্তি দেওয়া হতো। যারা সেই জল পান করার চেষ্টা করত তাদের অনেককে মৃত্যুদণ্ডও দেওয়া হতো। অথচ সেই জল একসময় আল্লাহর পক্ষ থেকে একটি উপহার ছিল, যা সকলের জন্য উন্মুক্ত ছিল।
বছরের পর বছর ধরে এই উদযাপনগুলো আরো বড় এবং ভয়ঙ্কর হয়ে উঠল। প্রতি মাসে একটি গ্রাম তার গাছের সম্মানে একটি পবিত্র উৎসব পালন করত, কিন্তু বছরে একবার বারোটি গ্রামই প্রধান গাছের চারপাশে একটি বিশাল অনুষ্ঠানের জন্য একত্রিত হতো। গাছের নিচে আগুন জ্বলত, পশু বলি দেয়া হতো। যখন ধোঁয়া ঘন হয়ে উঠত, তখন গাছের মধ্যে থেকে একটি গভীর ভুতুড়ে কণ্ঠস্বর ভেসে আসতো। কিন্তু সেটি গাছ ছিল না, ছিল কেবল বাতাসের শব্দ, যেমনটি মুসা আলাইহিস সালামের সময়ে সোনার বাছুরের মধ্য থেকে আওয়াজ আসতো। শব্দটি বাস্তব ছিল না, কিন্তু বেশিরভাগ মানুষই তা বিশ্বাস করত। তবে কিছু মানুষ তখনও সন্দেহ করত। কেউ ফিসফিস করে বলতো যে বাতাস না থাকলে গাছটি নীরব থাকে। অন্যরা মনে করত যে প্রার্থনা আকাশের দিকে করা উচিত, কাঠের টুকরোর দিকে নয়। কিন্তু যেই প্রশ্ন তুলত তাকেই হত্যা করিয়ে দেয়া হতো। পুরোহিতরা সবকিছু নিয়ন্ত্রণ করত। তারা আর আধ্যাত্মিক নেতা ছিল না, বরং শাসকে পরিণত হয়েছিল। তারা ভালো করেই জানতো যে গাছটির কোনো শক্তি নেই, কিন্তু যতক্ষণ মানুষ বিশ্বাস করত ততক্ষণ তাদের হাতে ক্ষমতা ছিল। তারপর সেই দিনটি এলো যখন সবকিছু ভেঙে পড়তে শুরু করবে। আল্লাহ একজন নবী পাঠালেন যিনি গাছে বিশ্বাস করতেন না এবং এমন এক জাতিকে পথ দেখানোর জন্য নির্বাচিত হয়েছিলেন যারা বিপথগামী ছিল। তিনি ছিলেন একজন নিঃসঙ্গ মানুষ। তার চোখে ছিল নম্রতা ও ভালোবাসার আলো এবং তার জিহ্বায় ছিল সত্যের বাণী। তিনি বললেন, গাছের পূজা করো না, বরং তাদের স্রষ্টার পূজা করো। আর সেই মুহূর্তে শতাব্দীর পর শতাব্দী ধরে চলা মিথ্যা কেঁপে উঠল। সত্য রাসে ফিরে এসেছিল এবং এখন গাছ ও মূর্তিগুলো আর নিরাপদ ছিল না। মূর্তি পূজার এই দেশে নবীর কোনো সেনাবাহিনী, সিংহাসন বা সম্পদ ছিল না, ছিল শুধু তার বার্তা সত্যতা এবং তা পৌঁছে দেওয়ার দায়িত্ব। বলা হয় যে রাসের জনগণের কাছে পাঠানো এই বার্তাবাহক ছিলেন হানজালা বিন সফওয়ান। যন্ত্রণা তার কাছে অপরিচিত ছিল না। যখন আল্লাহ তাকে প্রচারের নির্দেশ দিলেন তখন তিনি দ্বিধা করেননি, যদিও তিনি জানতেন যে এই জাতি দীর্ঘকাল ধরে সত্য থেকে দূরে এসেছে। তিনি গ্রাম থেকে গ্রামে ভ্রমণ করতেন, সাধারণ পোশাক পরতেন এবং গর্বের সাথে নয়, বরং গভীর ভালোবাসার সাথে কথা বলতেন। প্রথমে তারা তাকে নিয়ে হাসাহাসি করল। তুমি কি আমাদের দেবতাদের অপমান করছো? তারা বলতো। তুমি কি দেখতে পাচ্ছ না যে আমাদের গাছগুলোই আমাদের খাদ্যের যোগান দিচ্ছে? তাদের আশীর্বাদেই আমাদের কূপগুলোতে জল প্রবাহিত হচ্ছে। তুমি কি পাগল, নাকি কোনো জিন তোমার উপর ভর করেছে? তিনি হাল ছাড়েননি। তিনি সেই গাছগুলোর নিচে দাঁড়িয়ে আকাশের দিকে হাত তুলে বলতেন, হে আল্লাহ, এই মানুষগুলোকে সঠিক পথ দেখান। তাদের মিথ্যা বলা হয়েছে, তারা জানে না তারা কি করছে। তিনি তাদের সেই একমাত্র সত্য স্রষ্টার কাছে ফিরে আসার আহ্বান জানালেন, যিনি আকাশ ও পৃথিবী, গাছ, জল এবং তাদের পায়ের নিচের মাটি সৃষ্টি করেছেন। তিনি তাদের স্মরণ করিয়ে দিলেন যে এমন একটি দিন আসবে যখন প্রত্যেক আত্মাকে জবাবদিহি করতে হবে এবং সেই দিনে কোনো গাছ, কোনো পাথর বা কোনো অনুষ্ঠান তাদের রক্ষা করতে পারবে না। প্রথমে কিছু মানুষ, বিশেষ করে দরিদ্র, দুর্বল এবং যুবকেরা গোপনে তার কথা শুনতে শুরু করলো।
এবং তার প্রতি বিশ্বাস স্থাপন করল। কিন্তু পুরোহিতরা সতর্ক দৃষ্টি রাখছিল। তারা জানত যে এই ব্যক্তি তাদের ক্ষমতার জন্য একটি বড় হুমকি। তাই তারা একটি পরিকল্পনা তৈরি করল। তারা মিথ্যা প্রচার করতে শুরু করলো যে তিনি একজন জাদুকর, যিনি তাদের গাছগুলোকে অভিশাপ দিতে, তাদের ঝর্ণাগুলোকে শুকিয়ে দিতে এবং তাদের উৎসবগুলোকে ধ্বংস করতে এসেছেন। কিন্তু এত অপবাদ সত্ত্বেও তিনি পিছপা হননি। তারপর সেই মহান সংঘাতের দিনটি এলো যা রাসের জনগণের ভাগ্য চিরতরে পরিবর্তন করে দেবে। আমরা সেই মহান দিনের দিকে যাওয়ার আগে আসুন রাসের জনগণের ঐতিহাসিক প্রেক্ষাপট সংক্ষেপে জেনে নিই। রাসের মানুষ শিল্প ও স্থাপত্যের কদর করত, কিন্তু তাদের বেশিরভাগ শিল্পই ছিল তাদের মূর্তি পূজার বিশ্বাসকে কেন্দ্র করে। তারা গাছ ও পাথরকে পবিত্র মনে করত, তাই তারা বিশাল মন্দির ও বেদি নির্মাণ করেছিল। কিছু ঐতিহাসিক বিশ্বাস করেন যে তাদের নির্মাণ শৈলী সামুদ জাতির সাথে সাদৃশ্যপূর্ণ ছিল, যারা পাথরের মধ্যে বাড়ি খোদাই করার জন্য পরিচিত ছিল। এছাড়া রাসের মানুষ সম্ভবত তাদের কূপের চারপাশে পাথরের বাড়ি তৈরি করেছিল। বলা হয় যে তারা নিজেদের হাতে মূর্তি তৈরি করত এবং সেগুলোর জন্য বলি দিত। নবীর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল এই মূর্তি পূজার বিরুদ্ধে লড়াই করা। কিন্তু রাসের মানুষ তাদের পূর্বপুরুষদের বিশ্বাসে দৃঢ়ভাবে অটল ছিল এবং নবীর সতর্কবাণী প্রত্যাখ্যান করেছিল। শুরুতে তাদের একটি শক্তিশালী এবং সংগঠিত সমাজ ছিল, কিন্তু সময়ের সাথে সাথে তারা এমন এক জাতিতে পরিণত হলো যারা ন্যায় বিচারকে উপেক্ষা করত। ধনীরা আরো ধনী হয়ে উঠল আর দরিদ্রদের মৌলিক অধিকার থেকেও বঞ্চিত করা হলো। তারা তাদের আশীর্বাদের আসল উৎস আল্লাহকে ভুলে গেল এবং অহংকারের সীমা ছাড়িয়ে গেল। যারা ক্ষমতায় ছিল তারা জনগণের উপর তাদের নিয়ন্ত্রণ বাড়িয়ে দিল এবং ন্যায় বিচারকে নিজেদের ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করতে লাগলো। আল্লাহ তাদের কাছে একজন নবী পাঠালেও তারা তাকে হুমকি দিল, উপহাস করলো এবং তার প্রতি বিশ্বাস স্থাপনকারী কয়েকজনের জীবন দুর্বিষহ করে তুলল। এই দুর্নীতিগ্রস্ত সমাজ সমৃদ্ধির সময়ে কৃতজ্ঞতা দেখায়নি, বরং নবীর সতর্কবাণীও তাদের হৃদয়কে নরম করতে পারেননি। তাদের ধন সম্পদ কেবল তাদের অহংকারী করে তুলেছিল। তারা ভাবতে শুরু করেছিল যে সবকিছুই তাদের অধিকারে। এই পর্যায়ে একটি পরিচিত চক্র শুরু হলো, একটি চক্র যা বহু ধ্বংসপ্রাপ্ত জাতির মধ্যে দেখা যায়: প্রাচুর্য, অহংকার, দুর্নীতি, দমন, সতর্কবার্তা, বিদ্রোহ এবং অবশেষে ধ্বংস। আর তারপর সেই দিনটি এলো। নবী শহরের কেন্দ্রে গেলেন, যেখানে তারা গাছের পূজা করত। যখন সবাই মাথা নত করছিল, তিনি সেই পবিত্র গাছের সামনে দাঁড়ালেন, সেই প্রাচীন গাছ।